এখানে বলতে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতি জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক ও সমমান পর্যায়ে দুই হাজার একুশ বাইশ ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত মধ্যবিত্ত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি অন্যান্য সুবিধা প্রদানের লক্ষ্যে সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই দরখাস্ত আবেদন আহ্বান করা যাচ্ছে। যেমন H T T P S stipend payment gov B D এই সফটওয়্যারের নির্দিষ্ট তারিখ ও সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। স্নাতক পাস ও সমমান পর্যায়ে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ H T T P S stipend payment gov B D সফটওয়্যারে অনলাইন আবেদন করার তারিখ আট মে দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে তেইশ মে দুই হাজার চব্বিশ বারো ঘটিকা পর্যন্ত চলবে। এটা আপনারা এটা আগে কি করবেন, এটা জমা দিতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। তারপরে আপনাদের কলেজে প্রিন্সিপাল কর্তৃক মানে যাচাই বাছাই হওয়ার পরে এটা উপর উপরে পাঠানো হবে বা উপর মহলে পাঠানো হবে। এখানে সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিত ও বাছাই কমিটি রেজলিউশন সফটওয়্যার আপলোড করে pmeat staff management system forward করার তারিখ ও সময় দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা তিরিশ মে দুই হাজার চব্বিশ এগারো ঘটিকা পর্যন্ত। এখানে আপনাদের আবেদন শেষ হবে তেইশ তারিখ পর্যন্ত। এই ছয় দিনের মধ্যে চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত আপনাদের কলেজ কর্তৃক এটা সংগ্রহ করবে, তারপরে ওটা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মানে পাঠাবে। বর্ণিত সময়ে বর্ণিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন শিক্ষা প্রতিষ্ঠান পেমেন্ট ই স্টেটমেন্ট ম্যানেজমেন্ট ফরওয়ার্ড করা যাবে না। শিক্ষার্থীদের উপবৃত্তি আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ডাব্লিউ পেমেন্ট গভ বিডি ওয়েবসাইটে এই stipend management system software notice বোর্ডে পাওয়া যাবে। এই যেখানে হেল্পলাইন, আমরা হেল্পলাইনে কথা বলতে পারেন, সমস্যা নেই। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।